কল্লভে পড়িয়া আল্লাহকে ভুলিয়া, কল্লভে পড়িয়া আল্লাহকে ভুলিয়া, আপন করে নিলে তুমি ক্ষণিকের দুনিয়া। কল্লভে পড়িয়া আল্লাহকে ভুলিয়া, আপন করে নিলে তুমি ক্ষণিকের দুনিয়া। এই দুনিয়া আপনার আমায় ছেড়ে দিবে, এই আসমান আপনার চিনবে না, এই জমিন আপনার চিনবে না, কেউ কারো নয়। ডানে বামে তাকায় দেখেন, সামনে পিছনে তাকায় দেখেন, এরা কেউ আপনার সঙ্গে কবরে যাবে না। ওই অন্ধকার কবরে একা একা যেতে হবে। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা है, কোই পিছে রওয়ানা। জোরে বলেন ঠিক কিনা? কেউ বা আগে যাবে, কেউ বা পরে যাবে। এ বন্ধু আমার, খেয়াল করেন, যত কিছুই করেন না কেন আল্লাহর বিধান আপনাকে মানতে হবে। আজকে আপনার বয়স কত? কয় বছর আপনার বয়স? চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, এর বেশি তো নয়। আপনি দুইশো বছর হায়াতও পান নাই, পাঁচশো বছরও পান নাই, এক হাজার বছরও পান নাই, সামান্য একশো বছর দেখতে দেখতেই চলে যায়। এই অল্প সময় পেয়ে আপনি কি করতেছেন, কোথায় আসছেন, কি করতেছেন, কেন আসছেন, কোনো খবর নাই। মুসলমান বন্ধু আমার, আমার আল্লাহ তাআলা বান্দাদেরকে সতর্ক করার জন্য এই কোরআন নাজিল করেছে। কোরআনের আলোচনা বাদ দিয়ে যদি আজকে অন্যান্য আলোচনা হয়, তাহলে এই মাহফিল দিয়ে কোনো লাভ নাই। যেই বক্তা কোরআন হাদিস ছাড়া অন্য আলোচনা করবে, ওই বক্তার আলোচনা শোনা যাবে না। যেই মাহফিল কমিটি আলেমবিহীন এমনি একজনকে দাওয়াত দিবে, বুঝবেন এই কমিটি ধোঁকাবাজ, জোরে কোন ঠিক কিনা? ধান্দাবাজি আছে ওদের। এই জন্য মুসলমান বন্ধু আমার, কথাগুলো দরদ নিয়ে বলতেছি। আজকে বড় আফসোস লাগে যারা কোরআনের ব্যাখ্যা করে না, যারা হাদিসের ব্যাখ্যা করে না, নিজের মন মতো চলে আর বিভিন্ন মাহফিলে রঙ্গ তামাশা করে, তাদেরকে মানুষ আজকে পাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা পর্যন্ত ব্যয় করে। জোরে বলেন ঠিক কিনা? এদের একটু ইতিহাস ঘাটুন। আমিও তো বক্তা মানুষ, মুসলমান বন্ধু আমার, বহু বক্তা আছে মিডিয়ার পর মিডিয়া দিয়ে ভাইরাল হয়ে গেছে, বিভিন্ন সাজানো গোছানো কিছু কথা নিয়ে আসে, কিসের কোরআন কিসের হাদিস। এই হাসি মস্কারির জায়গাটুকু কেটে সব মিডিয়াওয়ালাদের ছাড়তে বলে। এই জিনিসটা ফেসবুক, ইউটিউব, টুইটার যা আছে সবগুলোর মধ্যে ছেড়ে দিতে বলে। ছেড়ে দেওয়ার পরে এবার খুব ভালো লাগে, ভাইরাল হয়ে গেলেই বাজেট হয়ে যায় পঞ্চাশ হাজার। যখন মানুষ পঞ্চাশ হাজার দিয়ে ডাকে তখন বলে আর পঞ্চাশ হাজার নয়, এখন সত্তর আশি হাজার। সত্তর হাজার নিলে এবার বলে আর সত্তর আশি নয়, এবার এক লাখ। এক লাখ নিলে এবার বলে এক এক লাখ দিয়েও হবে না, দেড় লাখ। যখন দেড় লাখ টাকা দিয়েও নিয়ে যায়, এবার বলে আমার বাস আর এই মাইক্রো চলবে না, এবার আমার জন্য লাগবে হেলিকপ্টার। জোরে বলেন ঠিক কিনা? কোন ধোকায় আছে, কোন ধোকায় আছেন? এই আলেমদেরকে সম্মান করেন। আমার আগে যেই মুফতি সাহেব আলোচনা করলেন তিনি বললেন আলেমদের ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। যেই সমস্ত বক্তারা চুক্তি ছাড়া আসে না, চুক্তির টাকা আগেই পেইড করা লাগে, এরা আমাকে বুঝান কোন দিনের দাওয়াত নিয়ে আসে রে, এরা তো চুক্তির কারণে আসে। এবার মুসলমান বন্ধু আমার, এই জন্যই হাজার হাজার মাহফিল হয়, লক্ষ লক্ষ মাহফিল হয়, মানুষগুলো হেদায়েত হয় না। জোরে কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, মা বোনদের জায়গায় হচ্ছে না, মেহেরবানি করে আপনারা একটু চেপে চেপে আগায় বসেন। আল্লাহ তাআলা কষ্টগুলোকে কবুল মঞ্জুর করে নিক, জোরে কোন আমিন। আপনাদের কি কষ্ট হচ্ছে? আর একটু জোরে বলেন তো আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আপনি ঘোষণা করে দেন, আপনি ঘোষণা করিয়ে দেন, যারা আমি আল্লাহর ভালোবাসা পাইতে চায় তারা যেন নবীর অনুসরণ অনুকরণ করে। নবীর অনুসরণ করতে যা, নবীজি যা বলছে, নবীজি বলছে মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলবো না। নবীজি বলছে ধোকা দেওয়া যাবে না, ধোকা দিব না। নবীজি বলছে সুদ খাওয়া যাবে না, সুদ খাবো না। নবীজি বলছে জুলুম করা যাবে না, জুলুম করবো না। নবীজি বলছে কারো হক নষ্ট করা যাবে না, কারো হক নষ্ট করবো না। এখানে অনেক বন্ধু আছেন যারা নিজের বোনের হক দেন নাই, সরকার ঠিক কিনা?
মুসলমান বন্ধু আমার, এখানে অনেক মানুষ আছে ফুবুর খবর খবর নেন না, ফুবুর হক নষ্ট করতেছেন, বোনের হক নষ্ট করতেছেন, অন্যের হক নষ্ট করে আপনি জান্নাত পেতে পারেন না। জোরে ঠিক কিনা? বোনের হক না দিয়ে জামাইকে গাড়ি বাড়ি টাকা পয়সা যা দেওয়া লাগে সব দেয়। জামাইয়ের তো ওখানে শ্বশুর বাড়ির হক নাই, আছে? জোরে বলেন আছে? জামাইকে সাধারণভাবে মন খুশি করে যা দিলে দিতে পারে, কিন্তু জামাইকে কলিজা ভরে দেয়, জমি বিক্রি করে দেয়, জমি বন্ধক রেখে দেয়, নিজের কষ্টে উপার্জনের টাকা দিয়ে জামাইয়ের মন জুগায়, কিন্তু নিজের বোন না খেয়ে থাকে, বাবার সম্পত্তির থেকে সামান্য ভাগ পায়। এই ভাগ না দিয়ে যদি দশ বার হজেও যায়, একটা হজ কবুল হবে না। জোরে কোন ঠিক কিনা? মুসলমান বন্ধু আমার, কথাগুলো ভেঙ্গে ভেঙ্গে বোঝানোর জন্য বলতেছি। আমার উদ্দেশ্য সুনাম করা নয়, আমার উদ্দেশ্য হইল কোরআন হাদিস থেকে সঠিক কথাগুলো বলা, যাতে করে মানুষগুলো যদি একজনও যদি আমলদার হয়, ওই একজনের কারণে আমিও জান্নাত, সেও জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মুরব্বীরা কথা বলতেছেন না, বুঝবেন এটা ওই দলের লোক, এই মুরব্বীরা ওই শয়তান ধরছে। একটু জোরে সোরে বলেন আল্লাহু আকবার। বুড়াদেরকে শীতের ভান ধরে আর নড়ে সরে না, মানে দুনিয়ার সব শীত এরই লাগছে। বুঝতে হবে শীত নাই রে, ওর জবানটা গালি দিতে দিতে এমন নাপাক হইছে, সুবহানাল্লাহ আল্লাহু আকবার বের হয় না। কারণ সারা জীবন তো মিথ্যা কথা বলছে, ধোকাবাজি করছে, বুড়া বুড়ার গতিতে চলছে, শেষ বয়সে এসে টুপি মাথায় দিয়ে হাজি সাজছে। জোরকান ঠিক কিনা? এই জন্য আমি খেয়াল করে দেখছি যুবকদের জজবা পাওয়া যায়, কিন্তু মুরব্বীদের জজবা পাওয়া যায় না। কারণ দিলটা নষ্ট হয়ে গেছে, জং ধরে গেছে, মরিচা ধরে গেছে, এই জন্য নড়ে না, সরে না, বলে না কেন। কিন্তু জমির আল কাটার সময় স্পিড দেখেন, জোরে বলেন ঠিক কিনা? খুব স্পিড ওখানে, মানে টাকা থাকতেই দেখবেন এক মাথা থেকে আরেক মাথা যাওয়া শেষ। মুসলমান বন্ধু আমার, এই জন্য সব কিছু বাদ দিয়ে নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। জোরে বলেন ঠিক কিনা?